সিভিক ভলেন্টিয়ার থেকে এবার রাজনৈতিক ময়দানে বিধায়ক হুমায়ুন কবিরের নতুন দলের মালদহের বৈষ্ণবনগর বিধানসভার প্রার্থী সিভিক ভলেন্টিয়ার। এদিকে প্রার্থীর নাম প্রকাশ্যে আসতেই সিভিক ভলেন্টিয়ার পদ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। তবে আফসোস নেই, নির্বাচনের লড়াইটাই বড় চ্যালেঞ্জ, জেতার ব্যাপারে আশাবাদী মুজকেরা বিবি। এদিকে নাম প্রকাশ্যে আসতেই হইচই করে গিয়েছে মালদাহের পুলিশ এবং রাজনৈতিক মহলে। যদিও মুজকেরা বিবি নতুন দলের পার্টি হওয়ার ঘটনাকে আমল দিতে নারাজ তৃণমূল বিজেপি দলের। বৈষ্ণবনগর বিননগর এক গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা বিবি তার স্বামী কুরবান আনসারি একজন স্বেচ্ছাসেবী সংস্কারের কর্ণধর। কুরবান আনসারি তিনি রাজনীতি জীবনে প্রথমে তৃণমূল কংগ্রেস শুরু করেছিলেন। প্রার্থী মুজিকেরা বিবি জানান, রাজনীতিতে তিনি এই প্রথম নেমেছেন। তার রাজনীতি গুরু হুমায়ুন কবির। প্রার্থী হিসেবে আমি ঘোষণা হওয়ার পর থেকে সিভিকের পদ থেকে তাকে বসিয়ে দেওয়া হয়েছে, তাতে তার কোনো আফসোস নেই। কাজ করার মতামত ছিল না, যাই হোক ভালো করেছে। আমাদের দলের সর্বপ্রধান বিধায়ক হুমায়ুন কবির ওনার যে নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। জিতের ব্যাপারে আমি আশাবাদী। মুজিকেরা বিবির স্বামী কুরবান আনসারি জানান, 26শে নির্বাচন তৃণমূল কংগ্রেসের সাথে লড়াই হবে না, লড়াই হবে বিজেপির সাথে। তৃণমূলকে আমরা কোনো ফ্যাক্টর মনে করছি না। তৃণমূল তৃতীয় স্থানে চলে যাবে। বৈষ্ণবনগর বিধানসভায় 5 বছরে কি কাজ করেছে সেটা মানুষ জবাব দেবে। সংখ্যালঘুদের ভোট নিয়ে চলে গেছে, কোনো কাজ করেনি। শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। Bureau report, S news live Bangla.
সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা।
কি হয়েছে এই ঘোষণার পর?
এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। আমি তো এমনিতে রাজি ছিলাম না সিভিকের কাজ করার জন্য। যাই হোক, ভালো হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, ভালো হয়েছে। সাহেব তিনি আমাকে যেভাবে এগোতে বলবে আমি সেইভাবেই এগোবো। আমাকে যেভাবে চলতে বলবে সেভাবে চলবো। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
মানুষজন যারা আপনার প্রতিবেশী, যারা এই খবরটা পেয়েছে, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে বা কেউ আসছে দেখা?
হ্যাঁ, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, লোক আসছে যাচ্ছে আমার বাড়ি, সবাই খুশি আছে।
খুশি আছে।
হ্যাঁ, খুশি আছে।
এবং জেতার ব্যাপারে কতটা আশাবাদী? মানে যখন আপনি লড়াই করবেন, মানুষ আপনাকে জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
জিতবো আমি, এখানে আমি জিতবো। কে সহযোগিতা করবে পরে হবে, এখন সময় কথা বলবে। এখন আমি এর বেশি কিছু বলতে পারবো না।
তা লড়াই করার জন্য আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত আমি।
মাঠে ময়দানে?
হুমায়ুন কবির সাহেব যেভাবে আমাকে বলবে সেভাবে আমি এগোবো একদম।
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন। একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে। এত বড় বড় কথা বলছেন, যখন ভোটে দাঁড়াবেন দেখবেন নোটার থেকে কম ভোট পাবে। এই বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলার মানুষ লক্ষ্মীর ভান্ডারের পক্ষে রায় দেবে। এখানে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ দাঁত ফোটাতে পারে না, তো হুমায়ুন কবির আর হুমায়ুন কবির। ছাড়েন এসব পাগলের কথা। যেখানে খুশি দাঁড়াক, উনি নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, নিজে দাঁড়িয়ে নোটার থেকে বেশি ভোট পেয়ে দেখাক, তখন বুঝবো উনি নেতা।
দাঁড়াবে এবং ঘোষণাও করেছে প্রার্থী আগামীকালকে, মানে গতকালকে। আমরা ঘোষণার পরে বাড়ি ঢুকতেই মানুষের এত মানে উৎসাহ মানে বেড়েছে। দলের প্রতি ব্যাপার যা আছে আছে, মানে মানুষের উৎসাহ আছে যে একটা প্রার্থী আজকে পেলাম।
দেখুন, হুমায়ুন কবির এটা হচ্ছে টিএমসিরই কাউন্টার পার্ট। উনি টিএমসিরই তো প্রজেক্ট একটা, তো স্বাভাবিকভাবে বিজেপিকে সামনে রেখে তিনি ভোট করবেন। তো যাও, বৈষ্ণবনগর যিনি প্রার্থী হয়েছেন একজন মহিলা, আমি তাকে ভালোভাবে চিনিও না, তো প্রার্থী হয়েছেন টিএমসিরই একটা প্রজেক্ট। আমাদের মেন লক্ষ্য এই সরকারকে 2026-এ বিসর্জন দেওয়া। অতএব আমরা লক্ষ্যে অটুট। আগামী 2026 নির্বাচন তৃণমূলের বিসর্জন।
লড়াই কি মনে হবে এদের সাথে? হুমায়ুন?
দেখুন, লড়াই সেরকম এরা লড়াইয়ের কোনো জায়গা নাই। আমি তো বলে দিলাম, একজন আমি নেতৃত্ব, অথচ আমি এই ধরনের যারা প্রার্থী তাকে আমি চিনিই না, তো স্বাভাবিকভাবে লড়াইয়ের কোনো জায়গা আসছে না।